ফেসবুক পেজের মধ্যে রিচ কিভাবে বাড়াবেন, এঙ্গেজমেন্ট বাড়াবেন কিভাবে, ফলোয়ার বাড়াবেন কিভাবে, তিনটা বিষয় আজকে রাখতেছি এই ভিডিওটার মধ্যে। যারা ধৈর্য ধরে দেখবেন তারাই বুঝতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। তো শুরু করা যাক। প্রথমত ফেসবুকের রিচ হচ্ছে যে একটি মানুষের কাছে পৌঁছানো, মানে আপনার ভিডিও অথবা রিল যেটাই হোক না কেন সেটা কতজনের কাছে পৌঁছাইতেছে সেটা হচ্ছে রিচ। কিভাবে বাড়াবেন? প্রথমত আপনি যদি রিল ভিডিওটা আপলোড দেন বা ভিডিও আপলোড দেন, দেওয়ার পরে অবশ্যই আপনাকে এক ঘন্টার মতন অনলাইনে থাকতে হবে। থাকার পরে আপনি যে ভিডিওটা আপলোড করছেন তার পাশাপাশি অন্যরকম এরকম ভিডিও যারাটা পরিত আসবে সেটার মধ্যে আপনি কমেন্ট করবেন, অন্যদেরকে রিপ্লাই করবেন, দেখবেন আপনার পেজের মধ্যে রিচ বাড়বে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে আপনার এঙ্গেজমেন্ট কিভাবে বাড়াবেন। এঙ্গেজমেন্ট বাড়াতে হলে আপনার ভিডিওর মধ্যে যারা কমেন্ট করছে তাদেরকে আপনি অবশ্যই সুন্দর করে একটি রিপ্লাই দিবেন। এভাবে যদি প্রত্যেকটা রিপ্লাই দেন তাহলে আপনার পেজের মধ্যে এঙ্গেজমেন্ট বাড়বেন। তার পাশাপাশি আপনার পেজের মধ্যে ফলোয়ার কিভাবে বাড়বেন? ফলোয়ার বাড়াতে হলে অবশ্যই নিয়মিত তিনটি করে রিল ভিডিও দিবেন। রিল ভিডিও দেওয়ার পরে দেখবেন আপনি যদি একটা দশ থেকে পনেরো দিন এইভাবে দিতে পারেন তাহলে অবশ্যই যে কোনো একটি ভিডিও যখন ভাইরাল হবে মোটামুটি বিশ তিরিশ হাজার, দেখবেন মোটামুটি আপনার এই পেজটার থেকে এই ভিডিওটা থেকে পেজের মধ্যে এক থেকে দেড় হাজার ফলোয়ার চলে আসবে। তাই আপনাদেরকে বলবো যে এই যে পরামর্শটি দিচ্ছি সেটি নিয়ে কাজ করেন, দেখবেন পেজের রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সবকিছু বাড়াতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।